আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার সাইম বন্ধুর টান চলে আসলাম।
হেই হেই।
কিছু কিছু নিউজ যা বন্ধু, এখানে কোনটা সঠিক কোনটা ভুল আমি ভুল বুঝতে পারতেছি না, সঠিকও বুঝতে পারতেছি না।
হ্যাঁ।
ওখানে যদি তোমার লড দিয়ে যদি ঢালাই দিত তাহলে কেমন হইতো, আর এই ইট দিয়ে যে ঢালাই দিছে এটা কেমন হইতো, এটা কেমন হইতেছে?
হুম। আমার কাছে মনে হয় যে এটা একদম ইট এই রড দিয়ে একদম ঢালাই করে দিত, তাহলে জিনিসটা আর মজবুত হইতো, আরো শক্তিশালী হইতো।
মজার বিষয় হইতো।
এটা দিচ্ছে ঠিক আছে, কিন্তু এটা অতটা শক্তিশালী হয় নাই।
ওয়ান টাইম ইউজ লেগে, ঠিক না?
ও হ্যাঁ, ওই রকমই হয় নাই। আহ, তো এটারে আরো ভালো করে ই করা উচিত ছিল, আমার মনে হয় এটাই হয়।
হ্যাঁ গুড,
হ্যাঁ।
ঠিক আছে না?
হ্যাঁ, এনে।
আমি ওখানে যদি দেখতে পাচ্ছেন আমার বন্ধু কিছু প্রশ্ন করলো, ওখানে যদি আপনি লড দিয়ে যদি ঢালাই দিত অনেক শক্তিশালী বিষয় হইতো নিচ থেকে।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওই ব্লক ইট দিতেছে ওরা শক্তিশালী কম হবে এবং রাপের লিগে কয়েকদিনের লিগে জানি। আর এই যে কাম করতেছে এই কামটা ভুল হইতেছে, মানে এক সব মাটি নিয়ে ই করে দিব।
হ্যাঁ। হ্যাঁ, কারণ এই যে কিছুদিন পর যখন পানি আইব তখন এটা থাকবো না।
ভিক্ষুকারী ইন্ডি গ্রুপ দেখতে পারতেছেন, জি সি বি মানে কি বোঝায় দোস্ত?
তো এটা এটা একটা ন্যাশনাল কোম্পানির থেকে দিছে আর কি, China China company.
সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে নাম বোঝায় না? হ্যাঁ, China company, ঠিক আছে। এটা পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইল থেকে বলতেছি। আপনারা সমস্ত ভিডিও দেখতে পারবেন আমাদের ইউটিউবে, রাকিব Khan Blogger আর Ebrahim Khan ইউটিউবার।
YouTube channel, blogger.
এটা পাকুটিয়া বাজার, এই যে লড দিয়ে যদি দিত অনেক সুন্দর হইতো, ব্রিজটা মজবুত হইতো, অনেক শক্তিশালী।
হ্যাঁ।
ওখানে ভুল হয়ে গেছে গা, এরা সমস্যা সরকারি কাম লিগা অনেক কাম ভুল হয়েছে। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন কাকা?
হ্যাঁ, এটা ইন্টারভিউ লো, হ্যাঁ হ্যাঁ, একটা ইন্টারভিউ লো।
কাকা ওই ওরা যে দিচ্ছে ওরা কি ঠিক হয়েছে না না ঠিক হয় নাই? যদি লড দিয়ে দিলে ঠিক হইতো না?
একটা দিয়ে দিলে আরো বন্ধু ভালো হইতো।
হ্যাঁ, জিনিসটা এখানে ই হয়ে গেছে আর কি।
জিনিসটা একটু দুর্বল দুর্বল হলো, পানির বাড়িটা খাইলে বাধা, বেশিরভাগ সুদ পড়লে বাধা।
হ্যাঁ,
ভেঙে যাবো ঠিক না? ভেঙে যাবো ঠিক না?
একবার কাটলে।